কল্যাণী আসু, এখনই দুশো মাইল দূরে এক জায়গায় যেতে হবে। সকলেই সাজসজ্জা করে জিনিসপত্র বেঁধে প্রস্তুত, কেবল আমি তৈরি হয়ে নিতে পারিনি। এখনই রেলগাড়ির উদ্দেশ্যে মোটর গাড়িতে চড়তে হবে। দ্বারের কাছে মোটর গাড়ি উদ্যত তারস্বরে মাঝে মাঝে শৃঙ্গধ্বনি করছে। আমাদের সঙ্গীদের কণ্ঠে তেমন জোর নেই, কিন্তু তাদের উৎকণ্ঠা কম প্রবল নয়। অতএব এইখানে উঠতে হলো। দিনটি চমৎকার। নারকেল গাছের পাতা ঝিলমিল করছে, ঝরঝর করছে, দুলে দুলে উঠছে। আর সামনেই সমুদ্র স্বগত উক্তিতে অবিশ্রাম কলধ্বনি মুখরিত। মলাক্কা, তিরিশে জুলাই উনিশশো সাতাশ। সাত। কল্যাণী আসু রানী। এসেছি গিরিমিয়ার রাজবাড়িতে। মধ্যাহ্ন ভোজনের পূর্বে সুনীতি রাজবাড়ির ব্রাহ্মণ পুরোহিতদের নিয়ে খুব আসর জমিয়ে তুলেছিলেন। খেতে বসে রাজা আমাকে বললেন একটু সংস্কৃত আওড়াতে। দু চার রকমের শ্লোক আওড়ানো গেল। সুনীতি একটি শ্লোকের পরিচয় দিতে গিয়ে যেমনি বললেন শার্দুল বিক্রীড়িত, অমনি রাজা সেটা উচ্চারণ করে জানালেন তিনিও জানেন। এখানকার রাজার মুখে অত বড় একটা কড়া সংস্কৃত শব্দ শুনে আমি তো আশ্চর্য। তারপরে রাজা বলে গেলেন শিখরিণী, স্রোগধরা, মালিনী, বসন্ত তিলক, আরো কতগুলো নাম যা আমাদের অলঙ্কার শাস্ত্রে কখনো পাইনি। বললেন তাদের ভাষায় এসব ছন্দ প্রচলিত, অথচ মন্দাক্রান্তা বা অনুষ্টুপ এরা জানেন না। এখানে ভারতীয় বিদ্যার এইসব ভাঙাচোরা মূর্তি দেখে মনে হয় যেন ভূমিকম্প হয়ে একটা প্রাচীন মহানগরী ধসে গিয়েছে, মাটির নিচে বসে গিয়েছে। সেই সব জায়গায় উঠেছে পরবর্তীকালের ঘরবাড়ি, চাষাবাদ। আবার অনেক জায়গায় সেই পুরনো কীর্তির অবশেষ উপরে জেগে। এই দুয়ে মিলে জোড়াতাড়া দিয়ে এখানকার লোকালয়। সেকালের ভারতবর্ষের যা কিছু বাকি আছে তার থেকে ভারতের তখনকার কালের বিবরণ অনেকটা আন্দাজ করা যায়। এখানে হিন্দু ধর্ম প্রধানতই শৈব। দুর্গা আছেন, কিন্তু কপালমালিনী, লোল রসনা, উলঙ্গিনী কালী নেই।
কোন দেবতার কাছে পশু বলি এরা জানে না। কিছুকাল আগে অশ্বমেধ প্রভৃতি যজ্ঞ উপলক্ষে পশু বধ হতো, কিন্তু দেবীর কাছে জীবরক্ত নৈবেদ্য দেওয়া হতো না। এর থেকে বোঝা যায় তখনকার ভারতবর্ষে ব্যাধ শবরদের উপাস্য দেবতা উচ্চ শ্রেণীর হিন্দু মন্দিরে প্রবেশ করে রক্তাভিষিক্ত দেব পূজা প্রচার করেননি। তারপরে রামায়ণ মহাভারতের যে সকল পাঠ এদেশে প্রচলিত, আমাদের দেশের সঙ্গে তার অনেক প্রভেদ। যে যে স্থানে এদের পাঠান্তর, তার সমস্তই যে অশুদ্ধ, এমন কথা জোর করে বলা যায় না। এখানকার রামায়ণে রাম সীতা ভাই বোন, সেই ভাই বোনে বিবাহ হয়েছিল। একজন ওলন্দাজ পণ্ডিতের সঙ্গে আমার কথা হচ্ছিল, তিনি বললেন তার মতে এই কাহিনীটাই প্রাচীন, পরবর্তী কাল এই কথাটাকে চাপা দিয়েছে। এই মতটাকে যদি সত্য বলে মেনে নেওয়া যায়, তাহলে রামায়ণ মহাভারতের মধ্যে মস্ত কয়েকটি মিল দেখতে পাই। দুটি কাহিনীরই মূলে দুটি বিবাহ, দুটি বিবাহই আর্য রীতি অনুসারে অসঙ্গত। ভাই বোনে বিবাহ বৌদ্ধ ইতিহাসে কোনো কোনো জায়গায় শোনা যায়, কিন্তু সেটা আমাদের সম্পূর্ণ শাস্ত্র বিরুদ্ধ। অন্যদিকে এক স্ত্রীকে পাঁচ ভাইয়ে মিলে বিবাহ তেমনি অদ্ভুত ও অশাস্ত্রীয়। দ্বিতীয় মিল হচ্ছে দুই বিবাহেরই গোড়ায় অস্ত্র পরীক্ষা, অথচ সেই পরীক্ষা বিবাহ যোগ্যতা প্রসঙ্গে নিরর্থক। তৃতীয় মিল হচ্ছে দুটি কন্যাই মানবী গর্ভজাত নয়, সীতা পৃথিবীর কন্যা, হলরেখার মুখে কুড়িয়ে পাওয়া, কৃষ্ণা যোগ্য সম্ভবা। চতুর্থ মিল হচ্ছে উভয়ত্রই প্রধান নায়কদের রাজ্যচ্যুতি ও স্ত্রীকে নিয়ে বনগমন। পঞ্চম মিল হচ্ছে দুই কাহিনীতেই শত্রুর হাতে স্ত্রীর অবমাননা ও সেই অবমাননার প্রতিশোধ। সেই জন্যে আমি পূর্বেই অন্যত্র এই মত প্রকাশ করেছি যে দুটি বিবাহই রূপকমূলক। রামায়ণের রূপকটি খুবই স্পষ্ট। কৃষির হল বিদারণ রেখাকে যদি কোনো রূপ দিতেই হয়, তবে তাকে পৃথিবীর কন্যা বলা যেতে পারে। শস্যকে যদি নবদুর্বাদল শ্যাম রাম বলে কল্পনা করা যায়, তবে সেই শস্যও তো পৃথিবীর পুত্র। এই রূপক অনুসারে উভয়ে ভাই বোন আর পরস্পর পরিণয় বন্ধনে আবদ্ধ।
হরধনু ভঙ্গের মধ্যেই রামায়ণের মূল অর্থ। বস্তুত সমস্তটাই হরধনু ভঙ্গের ব্যাপার। সীতাকে গ্রহণ, রক্ষণ ও উদ্ধারের জন্যে আর্যাবর্তের পূর্ব অংশ থেকে ভারতবর্ষের দক্ষিণ প্রান্ত পর্যন্ত কৃষিকে বহন করে ক্ষত্রিয়দের যে অভিযান হয়েছিল সে সহজ হয়নি। তার পিছনে ঘরে বাইরে মস্ত একটা দ্বন্দ্ব ছিল। সেই ঐতিহাসিক দ্বন্দ্বের ইতিহাস রামায়ণের মধ্যে নিহিত। অরণ্যের সঙ্গে কৃষিক্ষেত্রের দ্বন্দ্ব। মহাভারতে খাণ্ডববন দাহনের মধ্যেও এই ঐতিহাসিক দ্বন্দ্বের আভাস পাই। সেও বনের গাছপালা পোড়ানো নয়। সেদিন বন যে প্রতিকূল মানব শক্তির আশ্রয় ছিল তাকে ধ্বংস করা। এর বিরুদ্ধে কেবল যে অনার্য তা নয়, ইন্দ্র যাদের দেবতা তারাও ছিলেন। ইন্দ্র বৃষ্টি বর্ষণে খাণ্ডবের আগুন নেভাবার চেষ্টা করেছিলেন।